বিশ ষোলো, যার লাগে নিতে পারে, দাম মাত্র পনেরোশো টাকা।
দাম কেমন?
এই একটা আছে আপনার চায়না থাইল্যান্ডি মাল, আপনার মাত্র সতেরোশো টাকা। এই একটা আছে আপনার পঁচিশশো লেক্সাসের মাল, জাহাজের মাল, যা লাগে নিতে পারেন,
আসলে কি জাহাজের মাল বলে? আসলে জাহাজের কি মানে এগুলো জাহাজে ইউজ করে নাকি জাহাজে আসে?
জাহাজে আসে,
আর জাহাজে আসে। এ কোন দেশি মাল এগুলো?
এটা থাইল্যান্ডি মাল।
থাইল্যান্ডের। এই পাশে একটা দেখছি এই সেক্ষেত্রে রাউন্ড রাউন্ডের ভিতরে এগুলো
এই যে আপনার সজলের একটা মাল দেখতেছেন, মার্কেট প্রাইস আছে আপনার বিশ হাজার টাকার মতো, আমগো কাছে জি আমগো কাছে পাইতেছে মাত্র পঁচিশশো টাকা।
বিশ হাজার পঁচিশশো টাকা, মানে বিশ বিশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকায়। আচ্ছা, যে পাশে আরো কিছু দেখতেছি, এগুলো একটু দাম পর পর একটু বলে যাও যে কোনটার দাম কেমন।
জি, এই যে টোটো একটা থাইল্যান্ডি মাল আছে ভাই, এটা দেখতেছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এই পাশে একটা আছে, এটাও মাত্র পনেরোশো টাকা। এই পাশে একটা ড্রাম দেখতেছেন, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এর সাইজ কেমন কত?
এটা আছে আপনার চোদ্দ উনিশ, এটা সতেরো বিশ।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা, এটা কি মডেল বলে?
এটা আছে আপনার যা টপ বেসিন যারা কয়, এটা মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর দাম কেমন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে ইমরান ভাই, সেলসে যে আছেন দায়িত্বে, নাম কি?
হৃদয়,
হৃদয়। হৃদয় কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হৃদয়, তোমাদের এখানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের এখানে আপনার জাহাজের কমোড বেসিন আছে, বাইরের আমেরিকান স্ট্যান্ডার্ড বেসিন আছে, কমোড আছে, যা লাগে আপনাকে অল্প মূল্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন তোমাদের কাছে কত থেকে বেসিন পাওয়া যাবে?
আমার কাছে সর্বনিম্ন আপনার ষোলোশো থেকে বেসিন পাওয়া যাবে।
ষোলোশো থেকে?
জি
আচ্ছা আচ্ছা, এই ষোলোশো টাকার বেসিনটা কি এখানে আছে?
জি আছে অবশ্যই।
আচ্ছা দেখি, আমরা একটু দেখি।
যে এই যে দেখতেছেন ষোলোশো ষোলোশো ষোলোশো, এই একটা দেখতেছেন জাহাজের মাল আঠারোশো টাকা, একটা দেখতেছেন আমেরিকান স্ট্যান্ডার্ড তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা। এই কল ফ্রি?
না কল ফ্রি না, কল আলাদা নিতে হইব।
আচ্ছা, এই কলটার দাম কত?
এই কলটার দাম মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এই কলের দাম।
জি, তিন হাজার টাকা।
আর এই কল বাদে হচ্ছে তিন হাজার টাকা। এই যে যে বেসিন গুলো দেখাচ্ছ, এই বেসিনগুলো প্রত্যেকটাই কি ষোলোশো?
প্রত্যেকটা ষোলোশো বলতে এগুলো রেগুলার মূল্য আছে আপনার ষোলোশো টাকা প্রাইস।
এগুলো রেগুলার মূল্য কেমন? রেগুলার মূল্য কত?
রেগুলার মূল্য আছে আপনার মার্কেট প্রাইস এক একটার দাম পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মার্কেট প্রাইস আছে। রেগুলার মূল্য কেমন?
রেগুলার মূল্য আপনার মনে করেন সতেরোশো টাকা করে আছে, তো আমগো কাছে অফার মূল্য পাবে ষোলোশো টাকা করে পাইতেছেন।
আচ্ছা, অফার মূল্য হচ্ছে ষোলোশো টাকা করে।
জি,
আচ্ছা, এই পাশে যে বেসিন গুলো আছে এগুলোর দাম কেমন, কোনটার দাম কেমন, আর এটা কি মডেল?
এটা আপনার জাহাজ মডেল, আমেরিকান স্ট্যান্ডার্ড, টোটো থাইল্যান্ডি মাল, প্যাডেল সহ, দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, এগুলো সব প্যাডেল সহ। দাম কেমন? তিন হাজার টাকা একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করার সুযোগ আছে।
কত হলে ছাড়বেন এটা?
এটা যদি আপনার আঠাইশো টাকা হয় ছাড়ে দিব।
আঠাশশো টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা, পাশেরটা
জি, যে পাশেরটা জাহাজের মাল ওয়াশিংটন, মাত্র আঠারোশো টাকা একদম।
আঠাশশো টাকা একদম। আচ্ছা, পরপর একটু বলে যাও,
পরপর এসে আপনার এই যে এই একটা আছে আপনার বিশ ষোলো, যার লাগে নিতে পারে, দাম মাত্র পনেরোশো টাকা।
দাম কেমন?
এই একটা আছে আপনার চায়না থাইল্যান্ডি মাল, আপনার মাত্র সতেরোশো টাকা।
এই একটা আছে আপনার পঁচিশশো লেক্সাসের মাল, জাহাজের মাল, যা লাগে নিতে পারেন,
আসলে কি জাহাজের মাল বলে? আসলে জাহাজের কি মানে এগুলো জাহাজে ইউজ করে নাকি জাহাজে আসে?
জাহাজে আসে।
আর জাহাজে আসে। এ কোন দেশি মাল এগুলো?
এটা থাইল্যান্ডি মাল।
থাইল্যান্ডের। এই পাশে একটা দেখছি এই সেক্ষেত্রে রাউন্ড রাউন্ডের ভিতরে এগুলো
এই যে আপনার সজলের একটা মাল দেখতেছেন, মার্কেট প্রাইস আছে আপনার বিশ হাজার টাকার মতো। আমগো কাছে জি আমগো কাছে পাইতেছে মাত্র পঁচিশশো টাকা।
বিশ হাজার পঁচিশশো টাকা, মানে বিশ বিশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকায়। আচ্ছা, এই যে পাশে আরো কিছু দেখতেছি, এগুলো একটু দাম পর পর একটু বলে যাও যে কোনটার দাম কেমন।
জি এই যে টোটো একটা থাইল্যান্ডি মাল আছে ভাই, এটা দেখতেছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি এই পাশে একটা আছে, এটাও মাত্র পনেরোশো টাকা। এই পাশে একটা ড্রাম দেখতেছেন, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এগুলো সাইজ কেমন কত?
এটা আছে আপনার চোদ্দ উনিশ, এটা সতেরো বিশ।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা, এটা কি মডেল বলে?
এটা আছে আপনার যা টপ বেসিন যারা কয়, এটা মাত্র পঁচিশশো টাকা।
এগুলো দাম কেমন? পঁচিশশো টাকা। পরপর একটু বলে যাও, থামো না।
এই যে এটা দেখতেছেন দুই হাজার, এটা পঁচিশশো, আর বাকি সব যা দেখতেছেন দুই হাজার করে,
আচ্ছা, এগুলো এগুলো মানে এই যে যে টপ গুলো দেখতেছি এগুলো যেটাই বলে দুই হাজার টাকা। এই কোনটা এটা কি স্কোয়ার?
যেটা নেন দুই হাজার টাকা। এটা স্কোয়ার, এটা আছে আপনার ডিম টপ, যারা সফট টপ বলে, দুই হাজার টাকা।
ডিম টপ। ডিম টপ হচ্ছে কি দুই হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে না একদম?
দামাদামি করার সুযোগ নেই,
আচ্ছা, এই রাউন্ডের ভিতরে এটার দাম কেমন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ভিতরে কয়টা কালার হবে?
এরপরে পাঁচটা কালার হইব।
পাঁচটা কালার হবে।
জি এই একটা কালার আছে, কমলা কালার একটা আছে, সাদা আছে, অফ হোয়াইট আছে।
আচ্ছা, একটা কালার হচ্ছে লাল খয়েরি, আর একটা কমলা কালার। আচ্ছা, এটার কি মডেল বলে?
এটার আপনার ডিম টপ বলে, এটার দাম মাত্র দুই হাজার টাকা।
ডিম টপ বলে। এটার দাম কেমন? পাশেরটা দুই হাজার টাকা।
মা এটা পাশেরটা দুই হাজার, দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে মানে টপ গুলো যেটাই না দুই হাজার টাকা।
সব যেটাই নেন দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতেছি আমার হাই কমোড গুলো, এই হাই কমোড গুলো কোনটার দাম কেমন?
ভাই আপনারা একটা কমার দেখতেছেন, মার্কেট প্রাইস আছে বিশ হাজার টাকা।
আচ্ছা,
আমার কাছে ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য ছিল তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
এইটা একটা এ হচ্ছে নর্মাল ফ্লাশ,
ফ্লাশ ফ্লাশ কি কি ফ্লাশ? আচ্ছা, হাই সিট কভার
এ সিট কেবল হাইড্রোলিক, প্রত্যেকটা হাইড্রোলিক।
হাইড্রোলিক, প্রত্যেকটা হাই হাইড্রোলিক
এই একটা দেখতেছেন, এটাও তেত্রিশশো টাকা। এটা সবগুলো হাইড্রোলিক, যেটা দেখতেছেন তেত্রিশশো টাকা হাইড্রোলিক।
তেত্রিশশো টাকা। আচ্ছা, পাশেরটা
এ এই পাশেটা দেখতেছেন আপনার হাইড্রোলিক সিট কভার, দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
ফ্লাশ,
ফ্লাশ জন্না ফ্লাশ।
ফ্লাশ গুলো একটু বলে এসো।
এই যে একটা দেখতেছেন, এটাও জন্না ফ্লাশ হাইড্রোলিক সিট কভার, মাত্র বিয়াল্লিশশো টাকা। এই একটা দেখতেছেন hydraulic seat cover Italian standard, মাত্র বিয়াল্লিশশো টাকা। এই একটা দেখতেছেন হাইড্রোলিক সিট কভার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই একটা দেখতেছেন হাইড্রোলিক সিট কভার, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
Okay, ready.
এই একটা দেখতেছেন Ariston Italy hydraulic seat cover jet ফ্লাশের মাল, মাত্র পাইতেছেন দশ হাজার টাকা। এই একটা টোটো থাইল্যান্ডি মাল জন্না ফ্লাশ, মাত্র সাড়ে সাত হাজার টাকা। এই একটা দেখতেছেন লোফেন American standard hydraulic seat cover, মাত্র বিশ হাজার টাকা। এই একটা দেখতেছেন Germany hydraulic seat cover jet প্লাসের মাল, মাত্র পনেরো হাজার টাকা। এই একটা দেখতেছেন Comfort Italy hydraulic seat cover jet প্লাসের মাল, মাত্র সাড়ে সাত হাজার।
এগুলো মার্কেট প্রাইস কেমন?
এগুলো আছে আপনার এক একটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আপনাদের কাছে?
আমার কাছে অফার মূল্য বিদায় সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা
এই একটা দেখতেছেন, এটাও সাড়ে সাত হাজার, জেট প্লাসের মাল, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এই একটা দেখতেছেন কমফোর্টের জন্না প্লাস, মাত্র সাড়ে সাত। এই একটা দেখতেছেন কমফোর্টের হাইড্রোলিক সিট কভার জন্না প্লাস, মাত্র সাড়ে সাত।
আচ্ছা হৃদয়, তোমাদের এখানে তো এই যে সিংগুলো দিচ্ছি, সিংগুলোর দাম কোনটার কেমন?
এই যে একটা সিং দেখতেছেন আপনার ডিউলেক্সের ইন্ডিয়ান, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, এবার মার্কেট প্রাইস আছে এক একটা আটত্রিশশো, সাড়ে চার হাজার।
এগুলো মার্কেট প্রাইস কেমন? আচ্ছা পাশের গুলো
এটা দেখতেছেন ইন্ডিয়ান ডিউলেক্সেরই, কিন্তু এটা জাহাজের মাল, এটার গ্যারান্টি আছে।
কেমন গ্যারান্টি আছে?
এটা আপনার পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছর ভিতরে জং মরিচা ধরে নিয়ে আসবেন, আমরা আরেকটা দিয়ে দিব।
এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আছে আপনার দুই হাজার টাকা, পাশের গুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। পাশের গুলো এই দুই হাজার টাকায়। পাশের একটা দেখতেছি
এটার দাম আপনার সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়। আর এই পাশে কিছু সিঙ্গেল দেখছি
এগুলা বল সিং আমার কাছে পাইতেছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
জি, যেটা নেন বারোশো।
এই যেটা নেয় বারোশো, বারোশো। আর মিরর গুলো
মিরর গুলো আছে আপনার, এই যে এটা দেখতেছেন, এটা মার্কেট প্রাইস চৌত্রিশশো টাকা, আমাদের কাছে মাত্র বারোশো।
বারোশো টাকায়।
জি, পাশের গুলো বারোশো টাকা সেম, যেগুলো মানে বারোশো।
পাশের গুলো বারোশো, মানে যেটা নেয় বারোশো টাকা। আর এই যে রাউন্ডের ভিতরে
এই রাউন্ডের ভিতরে যেটা নেন আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, রাউন্ডের ভিতরে চোদ্দশো টাকা। আর এই পাশে কিছু দেখতেছি,
এটা দেখতেছেন, এটা বারোশো টাকায়, এটা চোদ্দশো টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা রাউন্ড
রাউন্ড আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
আচ্ছা হৃদয়, তোমাদের এখানে তো ফিটিংস এর অনেক মাল আছে, মানে ফিটিংস এর যাবতীয় মাল তো পাওয়া যাবে।
জি অবশ্যই সব সব এভরিথিং পাওয়া যাবে।
আচ্ছা কোনটার দাম কেমন?
এই যে আপনার এই একটা পুশ শাওয়ার দেখতেছেন, এটা যদি আপনি আলুক বাজার, সিদ্দিক বাজার অথবা পুরান ঢাকাতে কিনতে যান, আপনার জন্য রাখবো মাত্র বিয়াল্লিশশো টাকা, আমার কাছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
জি
এই যে গোল্ডেন কালার ঝিকঝিক করতেছে, কালার থাকবে?
জি অবশ্যই থাকবে, পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের, কালার নষ্ট হলে ফেরত।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? পাঁচ বছরের গ্যারান্টি কালারের, কালার নষ্ট হলে ফেরত। আচ্ছা আচ্ছা, পাশের গুলো কোনটার দাম কেমন একটু বলে যাও।
এটার দাম দেখতেছেন আপনার মার্কেট প্রাইস আছে, এটার দাম প্রায় আটত্রিশশো টাকার মতো, আমার কাছে মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা ব্ল্যাকটা
এই ব্ল্যাকটা দেখতেছেন, এটা মার্কেট প্রাইস আছে প্রায় আটত্রিশশো টাকার মতো, আমার কাছে মাত্র ষোলোশো। এই একটা দেখতেছেন ইটালিয়ান থাইল্যান্ডি মাল, আমার কাছে মাত্র ষোলোশো টাকা, মার্কেট প্রাইস আছে প্রায় বিয়াল্লিশশো টাকা। এই একটা দেখতেছেন কমফোর্ট, মাত্র চোদ্দশো টাকা আমার কাছে, আর মার্কেট প্রাইস বিয়াল্লিশশো টাকা। এই একটা দেখতেছেন হ্যান্ড শাওয়ার, মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা, আমার কাছে মাত্র বাইশশো টাকা। এই একটা দেখতেছেন বাইশশো টাকা। এই একটা এই যে সিরিয়াল যা আছে সব বাইশশো করে, সব বাইশশো করে, যেটা নেয় বাইশশো টাকা।
সব বাইশশো করে, মানে যেটা নেয় বাইশশো টাকা। রাউন্ডের ভিতর যেটা আছে কর্নারে, এটার দাম কেমন?
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে যে ই আছে তোমার এই যে লিকুইড বক্স যেগুলো, এই লিকুইড বক্সের কোনটার দাম কেমন?
লিকুইড বক্স, এটা যেটা নেন আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
কত? সাতশো টাকা। এই যে উপরে নিচে যেগুলো আছে সাতশো, এই কত?
জি, না না উপরে গুলো কম আছে, উপরেরটা সাড়ে চারশো, চারশো।
সাড়ে সাড়ে চারশো টাকা।
জি,
আর এই যে তোমার এই যে টয়লেট
তাহলে যেটা নেন আপনার এখান থেকে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর যে টয়লেটটা নিয়ে গেলো এই পাশে নিচের গুলো,
এগুলো দেখতেছেন আপনার দুইশো বিশ করে। এই যে কালারিং দেখতেছেন, এটা আসবে পাঁচশো বিশ, এটা পাঁচশো বিশ। আপনার এই যে গ্লাস গুলো আছে, যদি আপনার টেন মিলি নেন তাহলে পড়বে একদম সাড়ে পাঁচশো, আর যদি সিক্স মিলি নেন তাহলে সাড়ে চারশো।
আচ্ছা আচ্ছা, এই উপরে যে ঝর্ণাগুলো আছে, ঝর্ণার দাম কোনটার দাম কেমন?
এই যে আপনার ছোট ছোট ঝর্ণাগুলো যারা দেখতেছেন, এই যে এই জন্যটা ইটালিয়ান আপনার নয়শো টাকা, এর সাতটা আছে সাতশো টাকা, এই সাতটা সাতশো টাকা। আর এই প্লাস্টিকটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আর যে প্লাস্টিকের সাথে যেটা আছে এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আর এই উপরে যে ঝর্ণা যে বড়গুলো,
এই স্কোয়ারটা আপনারা যেটাই নেন আর আঠারোশো টাকা, মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মাল পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, মানে যেটা এনে আঠারোশো টাকা।
জি, যেটাই নেন আঠারোশো টাকা।
আর স্টিলে গুলো,
স্টিল টাকা এই মালটা নিলে আপনার সর্বনিম্ন আমগো কাছে পাইবেন মাত্র তেরোশো টাকা।
আর স্টিল গুলো হচ্ছে তেরোশো টাকা, মানে যেটা এনে তেরোশো না এটা
জি না, যেটাই নেন তেরোশো না, বাঘ আছে। আপনার যদি সাতের গুলা নেন এগুলা ষোলোশো টাকা করে,
ষোলোশো টাকা। এই যে ছোট সাইজ যেটা, ছোটটার দাম কেমন?
ষোলোটার দাম বারোশো টাকা মাত্র,
বারোশো টাকা। আচ্ছা উপরে যে উপরে যে দুটো দেখতেছি এগুলো দাম কেমন?
ওইগুলা ষোলোশো টাকা।
ষোলোশো, এগুলো হচ্ছে ষোলোশো টাকা।
জি
এছাড়া তো ফিটিংস এর অনেক মাল আছে, এই যে এই যে এগুলো আছে তোমার যে টিস্যু বক্স, এই টিস্যু বক্সের দাম কেমন?
অবশ্যই। টিস্যু বক্স আছে, সেলফ আছে, কল আছে। এই টিস্যু বক্স মাত্র মার্কেট প্রাইস এক একটা দাম সাড়ে চারশো তিনশো টাকা।
তিনশো টাকায় টিস্যু বক্স।
জি টিস্যু বক্স।
আচ্ছা এই যে এই পাশে যে ছোট কলগুলো আছে কোনটার দাম কেমন?
এই যে একটা কল দেখতেছেন ইটালিয়ান কমফোর্ট, আপনার এই কলটা পাইতেছেন আমার কাছে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা এই ব্ল্যাকের ভিতরে যেটা, এগুলো কি প্লাস্টিকের নাকি?
এটা মাত্র আঠারোশো টাকা।
এগুলো নাকি পিতলের?
না না প্লাস্টিক না, পিতল, পিতলের সবগুলো যা দেখতেছেন পিতলের।
আচ্ছা এই কালার কি থাকবে?
কালার থাকবে অবশ্যই, কালার যদি উঠে যায় ফেরত।
এই ব্ল্যাকটার দাম কেমন?
আঠারোশো, এই যে আঠারোশো, আঠারোশো, এটা আছে সতেরোশো, এটা আঠারোশো, এটাও আঠারোশো, এটা সতেরোশো।
আঠারোশো টাকা। পরপর একটু বলে যেও।
এটার দাম আছে আপনার ইটালিয়ান স্ট্যান্ডার্ড মাত্র পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা দেখতেছেন পঁয়ত্রিশশো। এই একটা কল বেসিনের জ্যাকি কোম্পানির মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এই একটা দেখতে পাচ্ছেন সিঙ্কের কলেরটা, এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা এই যে গোল্ডেন কালার ঝিকঝিক করতেছে, এই কালার থাকবে তো?
জি কালার থাকবে অবশ্যই, পাঁচ বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা ভিডিও দেখে যদি আপনার তোমাদের কাছ থেকে কেউ যদি মানে অর্ডার করতে চায় কি মানে বুকিং দিতে চায়, বুকিং দেওয়ার সিস্টেম কি?
জি বুকিং দেওয়ার সিস্টেম পার্সেলে, ট্রান্সপোর্টে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি তোমাদের কাছ থেকে কেউ অর্ডার করতে চায় ভিডিও দেখে, অর্ডার করার সিস্টেম কি এবং কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি প্রথম মনে হয় আমার কাছ থেকে যদি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুক, আমাকে এখানে ফুল পেড দিতে হবে, তারপর আমরা মাল পাঠাবো। বারিধারা গুলশান নতুন বাজার, রোড নাম্বার তিন, বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার।
আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনাদের যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। বিসমিল্লাহ স্যানিটারিতে দোকানে আপনারা সব সময় পেয়ে যাবেন হৃদয় এবং শুভকে। বিসমিল্লাহ স্যানিটারি থেকে স্যানিটারি আইটেম অর্ডার করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আর দোকানে আসলে সবসময় পেয়ে যাবেন ইমরান ভাইয়ের ভাগ্নে শুভ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শুভর, আর হচ্ছে সেলস ম্যানেজার হৃদয়, এই দুজনকে আসলেই দোকানে পেয়ে যাবেন। ইমরান ভাই বিভিন্ন জায়গায় মাল কেনার জন্য অনেক ব্যস্ত থাকেন এবং গোডাউনেও অনেক সময় দেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।